সালাম দেন,
আসসালামু আলাইকুম।
জোরে করে দিয়ে দেন একবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকে বাবু সূরা আল ফাতিহা বলবে, ঠিক আছে আম্মু? বলেন আউযু, জোরে জোরে,
আউযু বিল্লাহি মিনাশ
রজিম, বিস
বিসমিল্লাহির
রহমানির,
রহিম।
হুম, আল, ভালো করে আম্মু বলেন, জোরে বলেন, আল, আবুর দিকে দেখেন দিয়ে বলেন,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
মিন, আর,
রহমানির রহিম।
মা,
মালিকি ইয়াউমিদ্দিন।
হুম হুম,
ইয়াকা
ইয়াকা না'বুদু
না'বুদু
ওয়া ইয়াকা
নাস্তাঈন।
ইন, হুম, ইহদিনাস, ইহদিনাস সিরা,
তা তা
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরা গয়রিল, হুম, ওয়ালাজ্জু আল্লিন, আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে বাবু পেরেছে। বাবুর শরীর একটু অসুস্থ, আপনারা সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন, সেই জন্য ভালো করে বলতে পারছে না। ঠিক আছে আম্মু, সালাম দিয়ে দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ, টাটা, বাই।